Hello everyone, good morning. Shirsha's ডায়েরির নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবার একটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ গিয়েছিলাম একটু দিদির বাড়িতে দিদির পুচকেকে দেখতে। তো এই যে দুই পুচকে, আমার এক পুচকে আর দিদির ছেলে এই এক পুচকে, দুজন মিলে বেশ মজা করেছে আজকে। তারপরেই তো দিদি অনেক রকমের মিষ্টি নিয়ে চলে এসেছিল, সেটা খাওয়া হয়ে গেছে, ফটো তুলতে ভুলে গেছি। তারপরে সুন্দর করে নিজে হাতে চাউমিন করে দিয়ে দিয়েছিল। যাই হোক, আজ বাড়িতে হয়েছিল একটু ইলিশ ভাপা, তাই ভাবলাম আপনাদের সাথে এটাই শেয়ার করে ফেলি। প্রথমেই লাগবে হচ্ছে বেশ খানিকটা সাদা সর্ষে আর বেশ খানিকটা পোস্ত, আর লাগবে কাঁচা লঙ্কা। সবার প্রথমে এই কাঁচা লঙ্কা, পোস্ত আর যে সর্ষেটাকে সেটাকে একটা ভালো রকম মিহি পেস্ট করে নেওয়া হয়েছে গ্রাইন্ডারে। আগে তো বেশ হাতে একটা সর্ষে বাটার আলাদা টেস্ট ছিল, কিন্তু এখন ওই মিক্সার গ্রাইন্ডার ছাড়া আর কি কিচ্ছু করার নেই। তারপরেই মাছগুলোকে সুন্দর করে একটা প্লেটে আগে সাজিয়ে নেওয়া হলো, কারণ একটু বড় পিস ছিল। আমাদের বাড়িতে একটু অন্যরকম করে ভাপাটা হয়, মানে আমি যেরকম এতদিন জানতাম যে টিফিন কৌটোর মধ্যে পুরো ঢেকে দিলেই ভেতরে একেবারে ফুটতে দেওয়া হয় ওটাকে টিফিন কৌটোর মধ্যে মাছ দিয়ে, কিন্তু এখানে হয় একটু অন্য প্রসেসে। দেখুন আপনাদের দেখাচ্ছি। মাছটার মধ্যে একটু সামান্য পরিমাণ নুন দিয়ে, মানে যতটুকু পরিমাণ নুন লাগবে নুন দিয়ে, আর যে বাটাটা ছিল কাঁচা লঙ্কা, পোস্ত আর সর্ষে, সেটাকে ভালো করে ওপরে দিয়ে দেওয়া হলো। তারপরে মাছের এপিট ওপিট ভালো করে সর্ষেটা দু পিঠ ভালো করে মাখিয়ে নেওয়া হলো। আমাদের বাড়িতে না দেখুন, প্রথমে একটা হাঁড়ি বসিয়ে তার ওপরে একটা ঝাঁঝরা দিয়ে একটু অন্যরকম ভাবেই হয় আর কি। আমি এখানে এসে এই প্রসেসটা শিখেছি, আর তার আগে অবধি ওই টিফিন কৌটো ভেতরে দিয়ে হাঁড়ির ভেতর বা কিছুর ভেতর একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে টিফিন কৌটো দিলে সেটাকেই ভাপা বলতাম, তো সেটাকে পুরো ঢেকে রান্না করলে। আর এই যে দেখুন, এবার যে পাত্রটাতে ভাপা করা হবে আর কি, মাছের মধ্যে এপিট ওপিট ভালো করে সর্ষে পোস্তটা পুরো মাখিয়ে নিয়ে এবার যে পাত্রে ভাপানো হবে সেই পাত্রটার মধ্যে পুরো ভালো করে সব মশলাটা মাখিয়ে নেওয়ার পরে ওপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়ে আর একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে সোজা চলে যাওয়া হলো যেটার মধ্যে হবে সেটাই। এই হাঁড়িটা মোটামুটি দশ থেকে পনেরো মিনিট আগেই জলটা ফুটতে দেওয়ার জন্য বসিয়ে দেওয়া হয়েছিল। তারপরে দেখুন এই হাঁড়ির মধ্যে একটা ঝাঁঝরা বসানো হয়েছে। ঝাঁঝরার ওপরে যে বাটিটাতে মাছটা রাখা হয়েছিল সেই মাছটা রাখা হয়। মানে এটা যেন টোটালি একটু অন্যরকম, মানে একদম হাঁড়ির ভিতরে যে ভাপাটা হচ্ছে সেটা না, হাঁড়ির ওপরে আবার ঝাঁঝরা, ঝাঁঝরার ওপরে আবার বাটিতে হয়। এটা আমি এ বাড়িতে এসেই প্রথম দেখেছি, আগে আমি কখনোই দেখিনি বা করিও নি। যাই হোক, জলটা টকবক করে ফোটার পর আরো দশ থেকে পনেরো মিনিট মাছটা ভাপিয়ে নিলেই আমাদের ইলিশের ভাপা একদম রেডি। কেমন লাগলো আজকের এই ভিডিও আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো টাটা।